আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ বরাবরের মতো আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো আবারও জানাই সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক। তো যেহেতু আজকে ঈদের দিন, তো ভাবলাম ঘুরতে যাব এখন আর কি। আমাদের এইদিকে একটা পার্ক আছে আপনি দেখার মতো রিয়াদে আর কি, মানে অনেক সুন্দর, যেটা বলার বাহিরে। তো ওই পার্কটার নাম হলো রিয়াদ সিজন ওয়ান। তো এখানে মূলত আর কি ঘুরতে যাবো আমরা সবাই মিলে আর কি একসাথে। তো ভাবলাম ভিডিওটা করে আপনাদের মাঝে শেয়ার করি। অনেকে হয়তো যান না এই জায়গায়, আবার হয়তো অনেকে এই জায়গায় মূলত এক এক মানে টিকিট এক টাকাও লাগে না, পুরো ফ্রি ঈদের জন্য। আর এইভাবে মূলত এটা টিকিট কাটতে আপনার পঞ্চাশ টাকা, ষাট টাকা, আর অনেক সময় একশো টাকা লাগে আর কি টিকিট। তো এই জায়গায় ঈদের, যেহেতু ঈদের দিন এখন, তো এই জন্য আর কি পুরো ফ্রি। তো চলেন তাহলে যাওয়া যাক, আপনি দেখার মতো অনেক সুন্দর একটা জায়গা। তো ফাইনালি দেখতে দেখতে আমরা চলে আসলাম আমাদের সেই মেলার কাছে। এটা হলো রিয়াদ সিজন ওয়ান। এখানে মূলত ঈদের দিন একদম ফ্রি টিকিট। এটা মূলত অনলাইন টিকিট কেটে এখানে আসা লাগে, ঈদ বাদে, ঈদের ছাড়া এখানে অনলাইন টিকিট কাটা আসা লাগে। মানে দেখার মতো একটা জায়গা। তো এখন আর কি আমরা লাইন দিয়ে ভিতরে ঢুকবো। তো এখানে মূলত চেকিং করে আপনার কি কাছে কোনো অবৈধ জিনিস আছে কিনা, কিংবা কোনো বাজে কোনো জিনিস আছে কিনা, সবকিছু এখানে চেকিং করা হয় মূলত। তো দেখেন কি সুন্দর, ওয়াও, মানে সেম আমেরিকার যে একটা টাইম স্কোয়ার আছে ওই সেম এরকম আর কি, এত সুন্দর একটা জায়গা। তো যারা গেছে তারা তো এখানে সৌন্দর্য মানে উপভোগ করতে পারছে, কিন্তু আমি এই ফার্স্ট টাইম এখানে আসলাম। এটা মূলত অনেক বছর হয়েছে এখানে এটা দিছে এখানে, কিন্তু আসা হয় নাই। আমাদের এখান থেকে প্রায় অনেক দূর। আর এটার মূলত টিকিট সবসময় পঞ্চাশ টাকা একশো টাকা টিকিট দেওয়া থাকে। এটা অনলাইনে বুকিং করে আপনি টিকিট কাটা লাগে। তো দেখেন মানে ওয়াও, চারিদিকে এখানে মূলত সবাই পিক তুলতেছে। এখানে আর কি একটা জলই সিস্টেম আছে। তো দেখেন কত সুন্দর, দেখলে কিন্তু বারবার এখানে আসতে মন চায়। মানে এত সুন্দর একটা জায়গা, মানে সৌদি আরবের রিয়াদে এত সুন্দর জায়গা আছে হয়তো অনেকে জানেন না। তো এই জন্য মূলত ভিডিওটা করে আর কি আপনাদের মাঝে শেয়ার করা, আপনারাও এখানে গিয়ে উপভোগ করতে পারেন এই সুন্দর দৃশ্যগুলা। তো এখানে মূলত আগে মানে যখন একটা ভিডিও ইউটিউবে অনলাইন জগতে ভাইরাল হয়েছিল, সেটা হলো এখানে মানে হ্যালোইন পালন করা হতো এখানে আর কি। হ্যালোইন, যারা হ্যালোইন সম্বন্ধে সবাই তো জানেন, ভূতরে মানে ভূতের পোশাক পরে মানুষকে ভয় দেখাতো আর কি। এই পোশাক পরে আর কি এখানে মাঠে, তারপরে ভিতরে এখানে মানুষকে ভয় দেখানো হতো, মানে হ্যালোইন পালন করতো সৌদি আরবে এক সময়। কিন্তু এখন বাট ওইটা অনেক ইয়ে হয়েছিল, ভাইরাল হয়েছিল, তারপরে দেন ওটা সৌদি সরকার ওটা বন্ধ করে দিছে। তো এখন আর কি এখানে এত জমজমাট হয় না আগের মতো, আগে কিন্তু অনেক লোক হয়েছে। তো এখন এখানে দেখতেছেন যে একটা ই আছে মিশিং, এখানে মূলত এটা সবাই চিনেন। একটা ঘুষি দিতে মানে একটা ঘুষি দিয়ে যদি আপনি আপনার ওয়েট কত একটা ঘুষির, ওটা এখানে দেখানো হয়। আর ওটাকে মূলত আকর্ষণ করার জন্য এখানে আপনার একটা ঘুষি দিলে বিশ রিয়াল লাগবে, আর যদি আপনি নয়শো উড়াইতে পারেন এক ঘুষি দিয়ে, আপনাকে দুইশো রিয়াল পুরস্কার দেওয়া হবে। এই মেয়েটা আর কি ফিলিপিনি, তো আর কি বলতেছে সবাইকে যে সবাই আকর্ষণ করতেছে এটার প্রতি আর কি, যে বিশ টাকালে এক ঘুষি দিয়ে নয়শো উড়াইতে পারলে আপনি দুইশো রিয়াল ফ্রি। তো এখন আর আমরা আছি মূলত এখানে পাঁচ থেকে ছয় জন, আমাদের দুইটা সিনিয়র বড় আঙ্কেল আইছে, আর আমরা তিন ভাই, তিনজন চারজন ভাই ব্রাদার এই মানে এই মিলে যে আর কি আইছি। তো দেখেন কত সুন্দর একটা দৃশ্য, মানে সামনাসামনি যারা দেখেন নাই হয়তো মোবাইলে ওভাবে মানে উপভোগ করতে পারতেছেন না, কিন্তু যারা সামনাসামনি গেছে এই জায়গায়, মানে ওয়াও, মানে দেখেন কত সুন্দর দৃশ্য, মানে দেখলে মানে মন প্রাণ জুড়িয়ে যায় এখানে, মানে এত সুন্দর একটা দৃশ্য কিন্তু এটা। পানি ঝর্ণা উপর দিকে উঠতেছে, নিচ থেকে ঝর্ণা উপর দিকে উঠতেছে, এটা আরো অনেক উপরে ওঠে। তো এখন আর কি একটু স্লো করে দিছে। তো অনেক সুন্দর কোন দৃশ্যটা। রাত্রে দিনে এগুলা মানে ফুটে ওঠে না, রাত্রে মূলত এগুলা সবচেয়ে বেশি ফুটে ওঠে, মানে অনেক সুন্দর দেখা যায় এগুলো। এখন তো কেবল সন্ধ্যা হয়েছে, মানে এখনো মধ্যরাত্র হয় নাই। তো বেশ যত বেশি রাত রাত হয় তত বেশি এটার সৌন্দর্য ফুটে ফুটে ওঠে আর কি। আর আরেকটা সুন্দর একটা দৃশ্য দেখাবো, দেখেন এখানে সবার হাতের ফিঙ্গার দেওয়া আছে, তো দুই হাতের ফিঙ্গার এখানে। এখানে মূলত রোনালদো, তারপরে হলো গিয়ে আপনার বলিউডের কিং ওই সালমান শাহ, সালমান খান, সবার এখানে হাতের ফিঙ্গার দেওয়া আছে। সবাই এখানে এই যখন এটা উদ্বোধন করা হয় তখন মানে এসেছিল এখানে, তো সবাই এখানে আর কি একটা স্মৃতি হিসেবে তাদের ফিঙ্গার রেখে গেছে, মানে সবার দেখার জন্য আর কি। তো অনেক সুন্দর একটা জায়গা এটা। তো আপনারা যারা মানে এখনো আসেন নাই তারা এসে দেখতে পারেন। বাচ্চাদের জন্য এখানে মানে অনেক কিছু ই করা আছে, খেলনা। তারপরে এক একটা রাইড আছে, রাইডে তো রাইডে মূলত আপনার পঞ্চাশ থেকে একশো রিয়ালও আছে, পঞ্চাশ রিয়ালও আছে এক একটা রাইডে উঠতে গেলে। আর এই যে ঘরটা দেখতেছেন এটা মূলত বাচ্চাদের খেলনা। আর এই জিনিসটা দেখে আমার অনেক ভালো লাগছে, ওয়াও, অনেক সুন্দর কিন্তু এই জিনিসটা। তো যারা এখনো আসেন না এই জায়গায় এসে দেখতে পারেন। আপনি সৌদি আরবের রিয়াদে আব্দুল্লাহ সিটি যারা চিনেন, আব্দুল্লাহ সিটির এইদিকে আর কি। তো এটাকে মূলত রিয়াদ সিজন ওয়ান নামে সবাই চিনে। এই দেখেন এই জিনিসটা কিন্তু অনেক সুন্দর। এখানে বসে কয়েকটা পিক তুলছি আমরা, আর অনেক অনেক সুন্দর দৃশ্যগুলা একটু পরে আমরা আপনাদেরকে দেখাবো, অনেক সুন্দর একটা জিনিস। তো এই দেখেন এই জিনিসটা কিন্তু দেখে আরো ভালো লাগছে, মানে একটা কঙ্গল। তো ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। তো সবাই ভালো থাকবেন।